হালিম তুমি কত বছর হলে বিক্রি করো? সাতষট্টি বছর।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝে গেছেন হয়তো আজকে কি লেভেলের হাইপ একটা ভিডিও নিয়ে আসতেছি। হ্যাঁ গাইজ, আজকে যাচ্ছি সাতষট্টি বছরের পুরানো এক হালিম বিক্রেতা এক দাদুর কাছে। অল্প দামে খুবই মজার হালিম বিক্রি হয়। তো চলুন শুরু করা যাক।
মৃত্যুকে ভয় করো বন্ধু, জীবনটা শুধুই একটা সময় মাত্র।
অনেকদিন হলো ব্লগ ভিডিও দিতে পারতেছিলাম না, তো ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করা যাক, এমন একটা ভিডিও যেটা মানুষকে নতুন কিছু দেখাবে, নতুন কিছু জানাবে। তো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এক দাদুকে।
দাদা, হালিম এনে কত বছর হলে বেচো তুমি? কতদিন হলে বেচো? পঁয়ষট্টি বছর। সাতষট্টি।
এই দাদু সাতষট্টি বছর হলো হালিম বিক্রি করে, হয়তো এখানে না, কিন্তু আগে থেকে বিক্রি করে উনি। ওনার বয়স অনুযায়ী উনি সাতষট্টি বছর হলো হালিম বিক্রি করে। তো হালিমটা অনেক টেস্টি, অনেক মজা। আর তিরিশ টাকা দাম, সাথে পেয়ে যাবেন তিন পিস গরুর গোস্ত। আর হ্যাঁ, লোকেশনটা বলে দেই। লোকেশনটা হচ্ছে বেলকুচি মুকুন্দগাতি, সিরাজগঞ্জ বেলকুচি মুকুন্দগাতিতে। এখানে অনেক কিছুই পাওয়া যায়, লুডুস বিক্রি করে, অনেক ভাজি পোড়া আছে, বাট এখানে সবচেয়ে টেস্টি হচ্ছে এই হালিমটাই, অনেক মজা। আর যেহেতু পুরানা একটা হাত, সাতষট্টি বছর হইলেও উনি হালিম বিক্রি করে এক হাতে, তো সেক্ষেত্রে বলাই যায় যে হালিমটা অনেক স্বাদের বা মজার হবে। আসলে এভাবে বলে তো বোঝানো যায় না, আমার স্বাদ আমার কাছে, আপনাদের স্বাদ আপনাদের কাছে, কিন্তু খেলে হয়তো বুঝতে পারবেন কেমন লাগে। আশা করি আপনারা এসে টেস্ট করবেন। আমরা তো অনেকেই জানি যে প্রতিভা পড়ে থাকে ডাস্টবিনে, তো ব্যাপারটা এইরকমই মনে করেন। ওনার হালিমটা অনেক মজার হলেও ভাইরাল না, যার কারণে কেউ জানে না, আসে না অত একটা। এলাকার যারা আছে, আমরা যারা জানি আমরাই যাই আর কি। তো আপনাদেরকে জানালাম, যদি আপনারা কেউ কখনো বেলকুচি আসেন, একদম অবদার গড়ান উঠতেই পেয়ে যাবেন এই দোকানটা। বিকেল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা পেয়ে যাবেন দোকান। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনুপ্রেরণা জাগায় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো সাপোর্ট করবেন সবাই।